ছিল। তাহলে জাহালতের কারণ কয়টা? সবাই বলে না, এর পিছনে কয়টা? এক নম্বর নারীর সম্মান ছিল না, দুই নম্বর এতিমের মূল্য ছিল না, তিন নম্বরে ওই সমাজের মানুষেরা জোর যার মূল্য চার, চার নম্বরে চূড়ান্ত যুদ্ধবাজ, কথায় কথায় মানুষ মানুষ মারামারি করত, পাঁচ নম্বরে সেই সময়ের মানুষেরা ছিল চূড়ান্ত রকমের মূর্তি পূজারী। মনে থাকবে তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ মুহূর্তে, নবীজির চল্লিশ বছরের নবুয়ত প্রকাশের আগ মুহূর্তে নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগ? একটা ভাগ হচ্ছে সতেরো থেকে পঁচিশ, আট বছর। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করছেন যে কেমনে সমাজ সুন্দর করা যায়, যুদ্ধ বন্ধ করে যাওয়া, এত প্রতারক, এত ফ্রড, এত দুই নম্বর, এদেরকে কেমনে মানুষ বানানো যায়। কিন্তু নবীজি চেষ্টা করেও সফল হন নাই। হিলফুল ফুজুলও বানাইছিলেন। আবু জেহেল একদিন আসছে ইয়ামেন থেকে, এক লোক বাজার নিয়ে আসছে, ওরা কাপড় বানায় খুব সুন্দর ইয়ামেনিরা, কাপড়ের দোকান দিছে। আবু জেহেলের তো যে ঠাট, যে বাট, পিছনে চেলা চামুন্ডা সবগুলা নিয়ে ঘোরাফেরা করে। আবু জেহেল এসে বলছে, এই কাপড় কত করে? বলছে সে সবচেয়ে ভালো কাপড়টা দেখি, দেখাইছে, বলছে এটা কাটার দরকার নাই, পুরা থান সহ আমারে দিয়ে দে। চিন্তা করছে, বাপ রে বাপ, মানুষ দুই গজ, দুই মিটার, দুই হাত কাপড় নিতে টেনশন করে, আর এই বেটা কত বড় বড় লোক, পুরা থান সহ নিয়ে নিছে। নিয়ে বলছে যাওয়ার সময় এই যে খানায় খাবার পাশে আমার বাড়ি, এখান থেকে নিয়ে যাবি। পর ভাব চক্কর দেখে বুঝছে এটা সাধারণ লোক নয়, কিছুই বলে না আর। ঠিক আছে, পুরাটাই বেচা হয়ে গেছে, কাপড় দিয়ে দিছে। এটা ইতিহাসের কথা, রাহিকুল মাকতুম থেকে বলতেছে আপনাদের কাছে প্রিয় ভাইরা। এরপরে বিকালবেলা যখন কাপড় বিক্রি করে ওই লোক যাবে ইয়ামিনে, আবু জেহেলের কাছে গেছে, যায় বলতেছে সকালবেলাতে কাপড় নিলেন, কাপড়ের টাকাটা দেন। আবু জেহেল তো আসমান থেকে বসে, কাপড় মানে তুমি কে? আরে কাপড় মানে তুমি কে মানে আমার কাছ থেকে সকালে কাপড় নিতেন? বলে উল্টা পাল্টা কথা বলবে না, এই যে সকাল থেকে এগুলা লোক সব আমার পাশে পাশে ছিল। এই চেলারা বলো তো, আমি কি সকাল থেকে এখন পর্যন্ত কোনো কাপড়ের দোকানে গিয়েছি বা কোনো কাপড় কিনেছি? বলছে না না স্যার, আপনি কাপড় তো দূরের কথা, আপনি আজকে তো বাড়ির থেকেই পারেন না। ওই লোক একদম নিষ্ফল হয়ে চলে গেছে। এইরকম প্রতারণা তারা করতো। নবীজি এইগুলার থেকে বের করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন নাই।